সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওতে আপনাদের দেখাবো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সবগুলো মাছ এক সাইজের, এক গ্রেডের মাছ। আপনারা যারা অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান বা পুকুরে চাষ করতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে, অথবা সরাসরি হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারবেন। এক মিলা মাছ গ্রেডিং করা, সবগুলো মাছ এক সাইজের। দেখতে পাচ্ছেন, সবগুলো মাছ এক সাইজের। এরকম তেলাপিয়া মাছের পোনা আপনারা নার্সিং করে পুকুরে চাষে দিবেন। দেখতে পাচ্ছেন।